তো পুলিশ ঝেঁটা খাচ্ছে, আগামী দিনে বাকিরাও খাবে। পুলিশ তো ঝেঁটা পেটা খাচ্ছে এবারে। এমন করেছে প্রশাসন, এমন পুলিশ মন্ত্রীর পুলিশ যাকে দেখলে লোকে ঝেঁটা পেটা করছে। এই তো পশ্চিমবাংলার প্রশাসন। এনকাউন্টার করে দেবো এই কথাটা কারা বলে? যারা কোনো আইনের সমাধান পাচ্ছে না তারা তখন বলে এনকাউন্টার করে দাও, মেরে দাও, না রহেগা বাঁশ না বাজেগা বাঁশুরি, এই ধরনের বিষয়। জয়নগরের ঘটনা আমরা দেখেছি। এর আগে আমাদের হাওড়া জেলার আমতা দুই ব্লকের কাশমুলিতে একই রকম ঘটনায় এগারো বছরের কন্যা সন্তান তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। এর আগেও পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় শিশুদের উপর অত্যাচারের ঘটনা, শিশুদের উপর অত্যাচার, এরকম প্রচুর ঘটনা হচ্ছে। আমরা দেখছি যে শিশুদের উপর এই ধরনের অত্যাচার, কন্যা শিশুদের উপর, সন্তানদের উপর এরকম অত্যাচার, সেই ঘটনাতে পুলিশের নির্বিকার হয়ে যাওয়া। পুলিশ পক্সো আইনটাই দিচ্ছে না, যে আইনটা দেওয়া খুব জরুরি সেই আইনটা পুলিশ দিচ্ছেন না। এটা কিন্তু খুব ভয়াবহ একটা দিককে নির্দেশ করছে, যেটা আগামী দিনের জন্য খুব ভয়ঙ্কর।
এটা তো উত্তরপ্রদেশে রেখেছি আমরা।
না, পশ্চিমবঙ্গে দেখবে তো, পশ্চিমবঙ্গ কি উত্তরপ্রদেশের থেকে আলাদা? যারা মনে করেন তারা মূর্খের স্বর্গে বাস করছেন। উত্তরপ্রদেশ এবং পশ্চিম বাংলা একই মডেলে চলা দুটো রাজ্য, একটা মুখের নাম যোগী, একটা মুখের নাম মমতা।
বাংলায় দু একটা ঘটনা দাদা বলছেন যে দু একটা না ঘটনা হয়েছে,
দু একটা আনিস খানকে কি করা হয়েছে, কেন মারা হয়েছে? মুসলমান ছিল বলে, মুসলমানের ছেলে ফেসবুকে মন্তব্য করেছিল, বাড়ি থেকে টেনে নিয়ে এলো মমতা ব্যানার্জির পুলিশ, প্রতিবাদী মুসলমান বলে পিটিয়ে মারবো পুলিশ দিয়ে, সংখ্যালঘু বলে। যে পশ্চিমবঙ্গে যে অপরাধ হয় এটাকেই চাপা দিতে হবে। অপরাধের সংখ্যা যেভাবে পশ্চিমবাংলায় বাড়ছে, এটা মুখ্যমন্ত্রীর ওই ইমেজটাকে ধ্বংস করছে। মুখ্যমন্ত্রী ইমেজ কনসিয়াস, তাই জন্য উনি বলছেন যা হয় হয়, তোমরা আনন্দ করো, মজা করো। আনন্দ মজা করে বেশি দিন চলে না।
সেই জন্য
তো মানুষের ঘুম তো এবার কম করছেন। প্রতি বছর তো সেই মানে মহালয়া পনেরো দিন আগে থেকে শুরু করেন।
পক্সোর আইনের মধ্যে দিয়ে পক্সো কোর্টে নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন তিন মাসের মধ্যে পুলিশ ফাঁসি করিয়ে আনবে।
ভয়ঙ্কর বিষয়, পুলিশকে মুখ্যমন্ত্রী বলে দিচ্ছেন ফাঁসি করিয়ে আনবে। সারা পৃথিবীতে যারা আহ যারা বোধ বুদ্ধি নিয়ে চলেন তারা কেউ বলেন না যে ফাঁসি করাতে। এই আজকের দিনে দাঁড়িয়ে ফাঁসির এই গোটা বিষয়টা সম্পর্কে গোটা পৃথিবী এখন সরে আসছে দূরে। যে মৃত্যুদণ্ড অ্যাজ the capital punishment এর অ্যাকসেপ্টেন্স নিয়ে আজকে মানুষের মধ্যে প্রশ্ন, আমাদের মুখ্যমন্ত্রী ফাঁসির পক্ষে কথা বলে যাচ্ছে। বলছি তো এনকাউন্টার করো, মৃত্যুদণ্ড দাও, এগুলো সব হচ্ছে what should I say, voice of intolerance.
এনকাউন্টার করে দেবো, এই কথাটা কারা বলে? যারা কোনো আইনের সমাধান পাচ্ছে না তারা তখন বলে এনকাউন্টার করে দাও, মেরে দাও, না রহেগা বাঁশ না বাজেগা বাঁশুরি, এই ধরনের বিষয়।
মানে জয়নগর নিয়েও বিজেপি অনেকে বিজেপি সমর্থকরা
আবার বিজেপি বিজেপি করছো কেন? বিজেপি বিজেপি নয় পশ্চিমবাংলায় কেউ। একটা অপদার্থ সাম্প্রদায়িক সরকার যদি কোনো জায়গায় থাকে, যা চালাবার তাই চলছে। কাকে বিজেপি বলছো?
না, জয়নগরে জয়নগরেরটা
গ্রামে যে লোকটা তৃণমূলের মস্তানের কাছ থেকে মার খাচ্ছে, সেই লোকটা প্রতিবাদ করছে, মুসলিম করছে, সাধারণ মানুষ, গরিব মানুষ তারা লড়ছে।
জয়নগরে
তাদেরকে ভাগ করছো কেন বিজেপি তৃণমূল করে, হিন্দু মুসলমান করে? ফিরহাদ হাকিম মুসলমান ঘুষ নেয়, শুভেন্দু অধিকারী হিন্দু, তাকেও নারদায় দেখা যায়। যতগুলো ঘুষখোরগুলো এক জায়গায় জুটেছে তৃণমূলে, চোরগুলো এক জায়গায় ঢুকেছে, মুসলমান চোর হিন্দু চোর তৃণমূলে পাবে, একসাথে পাবে।
মানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে
চৌকজবৃত্তি সেখানে ইউনাইটেড করছে তাদেরকে।
কুণাল ঘোষ বলছে
প্রশাসনকে উড়ে যাক না, প্রশাসন থাকার কি দরকার? থাকার কি দরকার? উবে যাক। এবং প্রশাসন রাখার দরকার নেই, সবাই তো পুলিশ ঝেঁটা খাচ্ছে, আগামী দিনে বাকিরাও খাবে। পুলিশ তো ঝেঁটা পেটা খাচ্ছে এবারে, এমন করেছে প্রশাসন, এমন পুলিশ মন্ত্রীর পুলিশ যাকে দেখলে লোকে ঝেঁটা পেটা করছে। এই তো পশ্চিমবাংলার প্রশাসন। তার কথা কিসের এত?
পদত্যাগ পদত্যাগ করা উচিত।
অনেক আগে করা উচিত ছিল, কিন্তু মুশকিল। আমি তো ওনার মতন বলবো না, ওরা দেহত্যাগ না করলে পদত্যাগ করে না, এই সমস্ত অসভ্য কথাবার্তা আমি বলবো না। তবে দেখেই বোঝা যাচ্ছে এখন কি হচ্ছে। একটা বুড়োদের পার্টি, সব ষাটের ওপরে বয়স, তারা এসে এসছে এখন পশ্চিমবঙ্গ চালাতে। ষাটোর্ধ্ব চোরেরা মিলে তৃণমূল কংগ্রেস।